বোলারের কিছুটা ফুলার লেংথের বল ব্যাটার ড্রাইভ করতে চাইলেন, ঠিকঠাক ব্যাটে বলে হলো, বল চলে গেল স্কোয়ার অঞ্চলের দিকে, তবুও স্টাম্পের মাথায় থাকা বেলটি পড়ে গেল। আম্পায়ার আঙুল তুলে আউটও দিলেন। বল ব্যাটে লাগার পরেও ব্যাটার আউট হলেন কিভাবে, প্রশ্ন জাগছে নিশ্চয়ই। একটু ভালো করে খেয়াল করলে আপনার প্রশ্নের উত্তর পাওয়া যাবে। মূলত বলের আঘাতে ব্যাটারের ব্যাটের নিচের অংশটি ভেঙে যায় এবং সেটি গিয়ে স্টাম্পে আঘাত করে। অদ্ভুত এই ঘটনাটি ঘটেছে চলমান জাতীয় ক্রিকেট লিগের রংপুর বিভাগ আর ঢাকা মেট্রোর ম্যাচে। রংপুর বিভাগের পেসার মেহেদী হাসান ভবিষ্যতে ছেলেপুলে কিংবা নাতি নাতনিদের কাছে গল্প করার মতো একটি গল্পও পেয়ে গেলেন। অবশ্য তখনও হয়তো গভীর এক দুঃখবোধ কাজ করতে পারে মেহেদীর মনে। গল্পের শুরুতেই বলতে পারেন, জানিস, আজ থেকে এত বছর আগে জাতীয় লিগে ব্যাটসম্যানের ব্যাট ভেঙে ব্যাটের কানা দিয়ে স্ট্যাম্প ভেঙেছিলাম। কিন্তু আমাদের দেশের ক্রিকেট বোর্ড এতটাই বেখেয়ালি যে সেই ভিডিও সামাজিক মাধ্যমে পোস্ট করে ক্যাপশনে আমার নামের জায়গায় অন্য একজনের নাম লিখেছিল। এরপর মেহেদীর নাতি অথবা নাতনিরা প্রশ্ন করতে পারেন, ভিডিওতে তাহলে তোমাকে কিভাবে চিনল? উত্তর আসতে পারে কিভাবে আবার, ভিডিও বড় করে দেখে বোলারের পিঠে লেখা নাম দেখে। ভবিষ্যতের কল্পকাহিনী থেকে নিকট অতীতের বাস্তবতায় ফেরা যাক। কক্সবাজারে কাল জাতীয় লিগের ষষ্ঠ রাউন্ডের ম্যাচের শেষ দিনে এমন কাণ্ডই ঘটেছে। প্রথম ইনিংসে ১৭৪ রানের লিড নিয়ে দ্বিতীয় ইনিংসে গতকাল ব্যাটিংয়ে নেমেছিল ঢাকা মহানগর। ২৫ রানে ৭ উইকেট নেওয়া মেহেদীর তোপে ঢাকা মেট্রো ১১৮ রানে অল আউট হলো, ম্যাচ হয়েছে ড্র। কিন্তু এই ফল ছাপিয়ে সবার চোখে লেগে থাকতে পারে ঢাকা মহানগরের দ্বিতীয় ইনিংসের ষষ্ঠ ওভারের প্রথম বলটি। স্ট্রাইকে ছিলেন দলটির উইকেট কিপার ব্যাটার তাহজিবুল ইসলাম। রংপুরের পেসার মেহেদী ৩ স্লিপ নিয়ে ক্যাচের আশায় একটু সামনে বল করেছিলেন। তাহজিবুলও জোরের উপরে ড্রাইভ খেলেন, কিন্তু বল তার ব্যাটের নিচের অংশে লাগায় ব্যাটের কানা ভেঙে যায়। ব্যাপারটা অবাক করার মতো হলেও ক্রিকেটে এমন ঘটনা নতুন না। তবে নতুন কিংবা বিরল যে ঘটনাটা ঘটতে পারে সেটা ঘটেছে তার পরেই। ব্যাটের ভেঙে যাওয়া সেই কানা গিয়ে লেগেছে স্ট্যাম্পে। বেলস পড়ায় হিট উইকেট আউট হন তাহজিবুল। আউট হওয়ার পর ব্যাটের নিচের অংশে তাকিয়ে কিং কর্তব্য বিমূঢ় হয়ে ক্রিজে কিছুক্ষণ দাঁড়িয়েও ছিলেন তিনি। এমন ঘটনায় কি আর করার আছে, কি বা করা যেতে পারে? তবে আশ্চর্যতম ঘটনা ঘটেছে ম্যাচ ড্র হওয়ার পর গতকাল রাতে। অবাক করা এই আউটের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে গতকাল রাতে পোস্ট করা হয় বিসিবির অফিসিয়াল হ্যান্ডেল থেকে। সেই ভিডিওর ক্যাপশনে ইংরেজিতে যা লেখা রয়েছে তার বাংলা তর্জমা করলে দাঁড়ায়, দুর্ভাগ্যজনক আউট, চরম নাটকীয়ভাবে তাহজিবুলের উইকেটটি পেলেন রংপুরের পেসার রবিউল। রবিউল, হ্যাঁ, রংপুরের হয়েই খেলেছেন পেসার রবিউল ইসলাম, কিন্তু ঢাকা মহানগরের দ্বিতীয় ইনিংসে তিনি উইকেট পাননি। এই ম্যাচের স্কোর কার্ড দেখার আগেই বিসিবির ভুলটা চোখে পড়তে পারে অন্যভাবে। ভিডিওতে ফুল স্ক্রিনে দেখলে ক্যাপশনে যে বোলারের নাম লেখা রয়েছে তার সঙ্গে ভিডিওতে বোলারের জার্সিতে যে নাম লেখা তা মেলে না। বোলারের জার্সির পেছনে লেখা মেহেদী, অর্থাৎ ৭ উইকেট নিয়ে পেসার মেহেদী হাসান। এই বিভ্রান্তির পর ম্যাচের স্কোর কার্ড দেখে বিসিবি যে ভুল করেছে সে বিষয়ে পুরোপুরি নিশ্চিত হওয়া যায়। ইউটিউবে লাইভ সম্প্রচারে আগের ওভারেই বোলিং করা রবিউলের নামটি রয়ে গিয়েছিল মেহেদীর বোলিংয়ের সময়। একটু পরেই অবশ্য সেটা ঠিক করা হয়েছে।